একটি আবর্জনা ফেলার স্থান থেকে অন্তত ৯ জন নারীর খণ্ড-বিখণ্ড মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় সন্দেহভাজন একজনকে আটক করা হয়। পরে বেরিয়ে আসে দুর্ধর্ষ সিরিয়াল কিলারকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য। জানা যায়, গেল ২ বছরে অন্তত ৪২ জন নারীকে নৃশংসভাবে হত্যা করেছে এই ব্যক্তি। কেনিয়ার দুর্ধর্ষ এই সিরিয়াল কিলারের নাম কলিন্স জোমাইসি খালেসিয়া। কেনিয়ার অপরাধ তদন্ত অধিদপ্তরের বরাত দিয়ে বিবিসি জানিয়েছে, ৩৩ বছর বয়সী খালেসিয়া গত ২ বছরে তার নিজের স্ত্রীসহ ৪২ জন নারীকে হত্যা করার কথা স্বীকার করেছে। স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী, খালিসিয়াকে প্রথমবারের মতো সন্দেহের আওতায় আনা হয় আবর্জনা ফেলার ডাম্প হিসেবে ব্যবহৃত একটি কোয়ারিতে ৯ নারীর টুকরো টুকরো করা মরদেহ আবিষ্কারের পর। কেনিয়ার রাজধানী নাইরোবিতে পাওয়া বিকৃত ওই মৃতদেহগুলো সারা দেশে শোকের ঢেউ তুলেছে। অনেকেই এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছে। কেবিসি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, খালিসিয়ার স্বীকারোক্তি অনুসারে তার ভয়াবহ শিকারে পরিণত হওয়া নারীদের মধ্যে তার স্ত্রীও রয়েছে। স্বীকারোক্তিতে খালিসিয়া জানিয়েছে, স্ত্রীকে হত্যার মধ্যে দিয়ে একের পর এক নারীকে হত্যার মিশন শুরু হয়েছিল তার। খালিসিয়া তার স্ত্রীকে শ্বাসরোধ করে হত্যা করে, পরে তার লাশ টুকরো টুকরো করে কাটে। পরবর্তীতে বেশিরভাগ শিকারেই একই উপায়ে হত্যা করেছে এই কিলার। হত্যার আগে মূলত প্রলুব্ধ করে খালেসিয়া নারীদের নিজের আওতায় নিয়ে আসত। কেবিসি নিউজ জানায়, কেনিয়ার অপরাধ তদন্ত অধিদপ্তরের প্রধান মোহাম্মদ আমিন জানিয়েছে, খালিসিয়ার বাড়ি থেকে ১০টি ফোন, একটি ল্যাপটপ, একটি ছুরি, আইডি কার্ড এবং নারীদের পোশাক সহ গুরুত্বপূর্ণ অসংখ্য প্রমাণ উদ্ধার করা হয়েছে। সানজিদা রহমান, প্রবাস খবর।